বারোটায় আগুন উঠে রে।
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন যুবক জলে তলিয়ে যাওয়ার ঘটনায় কিন্তু প্রায় ঘন্টাখানেক ধরে গ্রামের মানুষ তারা বিভিন্নভাবে খোঁজাখুঁজি চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র। এবং আপনি জানিয়ে রাখি, হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসে এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। লক্ষ্মীপুর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবক জলে তলিয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। দেখতে পাচ্ছেন সেই চিত্র। শুধু রাস্তার ধারে যে ভিড়, সে জমায়েত আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং অনেকেই জলের মাঝখানে গিয়ে কিন্তু জলের মাঝখানে গিয়ে খোঁজার চেষ্টা করছেন। অর্থাৎ আপনারা সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন খোঁজার চেষ্টা করছেন মানুষজন এখানে। তাদের কিন্তু এখনো পর্যন্ত সেভাবে সেই যুবককে সেই যুবককে উদ্ধার করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বা সরকারি কোনো রকম আধিকারিক এসে এখানে পৌঁছায়নি, এমনটা কিন্তু অনেকে মনে করছেন। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি যে পুলিশ এসে পৌঁছেছেন এবং প্রচুর মানুষের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সব থেকে হতাশাগ্রস্ত বিষয় যে সাত সকালে এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনাটি যে হয়তো ঘটেছে। আমরা যেটা জানতে পেরেছি যে মাছ মারতে এসেছিলেন তার বাবা সহ, কিন্তু সেই সময় হঠাৎ তলিয়ে যায় এক যুবক। সেই যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় কিন্তু তীব্র চাঞ্চল্য এই মুহূর্তে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সেই ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি, আমরা বিস্তারিত ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করব, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর জল, রাস্তার দুধারে প্রচুর পরিমাণে জল এবং যে সেই যুবক কোথায় তলিয়ে গেছে যে বিষয়টা আপনাদের জানাবো। যে সামনে কিছু দূরে আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করতে পারছেন যে কিছু মানুষ কিছু মানুষ দেখতে পাচ্ছেন রাস্তা থেকে প্রায় পঞ্চাশ পঞ্চাশ মিটার দূরে, প্রায় পঞ্চাশ মিটার দূরে তারা সবাই খোঁজার চেষ্টা করছেন। সেই জায়গায় তারা গেছিলেন মাছ ধরতে, তার বাবা সহ মাছ ধরতে গেছিলেন এবং সেখানেই কিন্তু হঠাৎ তলিয়ে যায় যুবক। এবং সবথেকে বড় বিষয় যে সেই যুবক সাঁতার কাটতে জানেন না, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। কিন্তু যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি লক্ষ্মীপুরের, দুর্ভাগ্যজনক বিষয়টি ঘটেছে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই জায়গাটার নাম কি? হুম, লক্ষ্মীপুর না? প্রচুর মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছেন রাস্তার রাস্তায় এই মুহূর্তে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন এবং প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তারা এসে উপস্থিত হয়েছেন। লক্ষ্মীপুরে এই মুহূর্তে যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় কিন্তু তীব্র চাঞ্চল্য। এ বিষয়ে আমরা কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। স্থানীয় মানুষের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে এই ঘটনা নিয়ে তারা কি মনে করছেন এবং কখন এই ঘটনা ঘটেছে। আপনাদের আবারও জানিয়ে রেখে আমরা এই মুহূর্তে এই মুহূর্তে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে। এখানে একজন যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে প্রশাসনের পক্ষ থেকে যে পুলিশ, তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং ঘটনা কিভাবে ঘটেছে এ বিষয়ে আমরাও একটু জানার চেষ্টা করছি। দাদা, একটু কিভাবে এই ঘটনা ঘটলো একটু যদি বলেন, কতটা জানেন আপনি?
আমি তো বলতে পারবো না, এখানকার লোক বলবে। মাছ মারতে গেছিল, ওরাই বলবে, আমি তো বলতে পারবো না। আমি তো এখন শুনে আসলাম।
আপনার নাম বলবেন?
আবুল হোসেন।
এই জায়গাটা কোথায় এটা?
এটা বম বলে, লক্ষ্মীপুর বম বলে এটা।
ওই ছেলের বাবা ছিল না এখানে? বাবা ছিল। আমরা জানার চেষ্টা করছি যে কিভাবে এই ঘটনাটি ঘটেছে এবং সেই ছেলের বাবাকে আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে, তিনি কোথায় রয়েছেন আমরা একটু খোঁজার চেষ্টা করছি। পুলিশকে বলতে পুলিশকে বলতে পুলিশকে বলতে হবে, বলুন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষের এই মুহূর্তে উপস্থিতি। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা লক্ষ্মীপুর অর্থাৎ চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে। এখানে একজন যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় তীব্র উত্তেজনা, তীব্র উত্তেজনা। কখন কতক্ষণ হলো তলিয়ে যাওয়ার সে বিষয়টা আমরা জানার চেষ্টা করছি, কিন্তু সে বিষয়টা যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্থানীয় মানুষ তারা কিন্তু জলে নেমে পড়েছেন, অর্থাৎ উদ্ধার কাজ তারা নিজেই শুরু করেছেন। সেভাবে সরকারি কোনো আধিকারিক বা সরকারি সরকারি সেভাবে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। এখনও এনারা যোগাযোগ করেছেন কিনা সেটা আমরা জানি না, কিন্তু আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে অতি শীঘ্রই এখানে এসে সরকারি কোনো টিম তারা এসে এখানে পৌঁছায় এবং উদ্ধার কাজে তারাও হাত বাড়িয়ে দেয়, যাতে ওই যুবককে খুব সহজে খুঁজে পাওয়া যায়। দেখি যে কিরকম ওই ওই ছেলেটার বাবা ছিল এখানে না?
আমরা একটু কথা বলবো। দাদা একটু সামনে, আপনার ছেলে কিভাবে তলিয়ে গেল একটু যদি বলেন।
একটু লাগা জাল জুড়েছিল ওখানে, হ্যাঁ, তালাবে লাগা জাল জুড়েছিল, লাগা জাল উঠাতে গেল। আমি বললাম কি বেটা তুমি ওখানে যাবে না, এখন জল বেশি হয়ে গেছে। ও কিন্তু আমার কথা মানলো না, আবার চলে গেল। দুইটা ছেলে যাচ্ছিলো একসাথে। আমার ছেলেকে আমি বললাম তুমি ওইখানে দাঁড়াও, পরে দেখা যাবে। ছোটো ছেলেটা কানে শুনলো, ও আটকে গেল। বড় ছেলেটা শুনে শোনা পারলো কি না পারলো আমি সেটা বলতে পারবো না, খালি আবার এদিকে চলে আসলো।
ও সাঁতার কাটতে জানে না?
হ্যাঁ, না,
সাঁতার কাটতে জানে না? কখন ঘটনাটা এটা? কতক্ষণ হলো?
মোটামুটি সাড়ে আটটা হয়, সাড়ে আটটা।
সাড়ে
এখনও পাওয়া যায় না।
ওখানে জল কতটা আছে?
জল অনেকটা জল আছে,
আচ্ছা, ওখানে কি কোনো ড্রেন আছে না জমিটা?
হ্যাঁ, জমি আছে, হ্যাঁ জমি আছে, চোকায় আছে, তাহলে কুকুর আছে, হ্যাঁ, তাছাড়া কিছু নেই।
এখনো পর্যন্ত সরকারি কোনো লোক এসেছে উদ্ধারের জন্য?
না, এখনও কই আসেনি, আসবার কথা বললো, আসবি।
আপনার নাম?
সাজিব মোহাম্মদ,
ছেলের বয়স কত হবে আনুমানিক?
চোদ্দো বছর। হ্যাঁ।
নিশ্চয় আপনারা শুনলেন যে মাছ মারতে গিয়ে কিন্তু সেই যুবক তলিয়ে যায় জলের তলায়। যে বিষয়টা আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে লক্ষ্মীপুরে কিন্তু তীব্র শোকাহত একটা পরিস্থিতি, কারণ একজন যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় কিন্তু স্থানীয় মানুষের মধ্যে একটা আলাদা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। তারা প্রত্যেকেই শোকাহত, কারণ মাছ মারতে গিয়ে তলিয়ে গেছেন এক যুবক। সেই যুবক অর্থাৎ বাবার সঙ্গে মাছ মারতে গিয়ে তলিয়ে গেলেন যুবক, সেটা সব থেকে দুর্ভাগ্যজনক বিষয়। সেই দুর্ভাগ্যজনক বিষয়টি এই মুহূর্তে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা সেখানে রয়েছি, হাজার হাজার মানুষের উপস্থিতি, কিন্তু রাস্তা জুড়ে হাজার হাজার মানুষের উপস্থিতি। নাম নাম ছিল কি এদিকে? কি দেখলেন বিষয়টা, কি দেখলেন?
দেখলেন তো বাচ্চাটা এখন জলে ওখানে আছে। এখন ওখানে কিন্তু পুরো একটা পুকুর করানো হয়েছে একদম পুরো জিসিবি দিয়ে, অনেক কিন্তু পানি ওখানে। চোদ্দ বছর একটা ছেলে ওখানে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু ছেলেটা কিন্তু সাঁতার করতে জানে না। আর এখানকার প্রশাসন আছে, আইসি সাহেব আছে, আইসি সাহেবকে আমি বললাম রেস্কিউ টিমের ব্যবস্থা করুন। এখানকার পঞ্চায়েতের নেতৃত্বগুলো আসছে, তাকে আমরা বললাম যেভাবে হোক ছেলেটাকে উদ্ধার করতে হবে। অনেক আপনারা ক্যামেরাম্যান আপনি দেখতে পাচ্ছেন ওখানে অনেক লোক আছে, কিন্তু এখন খোঁজাখুঁজি করার পরে এখনো কিন্তু যে পানির তলায় গিয়েছে ওখানে কিন্তু অনেক ঝাড় ঝিটকি আছে তলায়, তা তার জন্য এখন ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। আপনার মাধ্যমে, আপনার চ্যানেল মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই, যেভাবে হোক আপনারা এই লাইভটাকে দেখুন বা রেস্কিউ টিম আসলে যেন উদ্ধার হয়, এটাই আমি চাই। ছেলেটা যেন ওর মা বাবা দেখতে পায়, এটাই আমরা দাবি করছি আপনাদের কাছে।
কি মনে হচ্ছে যে ওখানে আছে ওই যুবক?
ওইখানে আছে কেন, অনেক জিসিবি থেকে গর্ত করা আছে ওখানে, বেশ ঝির ঝাঙ্গ জঙ্গল আছে ওখানে, তার কুঞ্চি বাগেরা আছে, বাঁশ বাগেরা আছে, ওই তলার মধ্যে আছে। এটাই সবাই অনুমানই করছে, কারণ অনেক ওখানে গাদ্দা আছে, জিসিবি দিয়ে করেছে পুরা পুকুর।
প্রশাসনের লোকজন আসছে এখানে?
প্রশাসন আছে, আইসি সাহেব আছে, চোপড়ার আমাদের আইসি সাহেব আছে। আইসি সাহেবকে আমরা বললাম, আইসি সাহেব বলছে একটু ধারান, রেস্কিউ টিম আসতেছে, ব্যবস্থা হয়ে যাবে।
আপনার নাম বলবেন?
আমার নাম আমিন হোসেন, আমি এখানকার বাসিন্দা।
আনুমানিক কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
এটা আট বাজে ঘটনা, সকাল আটটার সময় ঘটনা এটা ঘটেছে।
ইতিমধ্যে প্রশাসনের কাছে তারা প্রত্যেকে অনুরোধ করছেন যাতে উদ্ধার কাজের জন্য সেভাবে রেস্কিউ টিম এসে পৌঁছায় এবং প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, আইসি সাহেবও এসে পৌঁছেছেন। যেমনটা আমরা জানতে পারলাম যে এখানে এই ঘটনাস্থলে আইসি সাহেব তিনি কিন্তু নিজেই এসে পৌঁছেছেন এবং সমস্ত বিষয় খতিয়ে দেখছেন যে অর্থাৎ জেসিবি দিয়ে খনন করা এমন একটি পুকুরে তলিয়ে যাওয়ার বিষয়টা কিন্তু আমরা শুনতে পেলাম যে উঠে এলো যে সেখানে একটা জেসিবি দিয়ে খনন করা একটা পুকুর রয়েছে, সেই পুকুরে তলিয়ে গেছে ওই যুবক এবং ওই যুবক সাঁতার জানে না। সব থেকে বড় বিষয় যে সাঁতার না জানার কারণেই কিন্তু তিনি তলিয়ে গেছেন এবং বাবার সঙ্গে মাছ মারতে গিয়ে অর্থাৎ মাছ ধরতে গিয়ে তলিয়ে যায় যুবক। এই ঘটনায় কিন্তু তীব্র চাঞ্চল্যকর বিষয় এই মুহূর্তে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তীব্র চাঞ্চল্যকর বিষয়টি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের এই মুহূর্তে কিন্তু এখানে উপস্থিতি। আমরা আরও চেষ্টা করছি যারা স্থানীয় জনপ্রতিনিধি রয়েছেন তারা কি বলছেন, তারা এখানে এখনো এসেছিলেন কিনা সে বিষয়টা আমরা জানার চেষ্টা করছি। আমাদের সেভাবে নজরে পড়ছে না। হুম কি দেখলেন বিষয়টা, কি দেখলেন?
ওর বাবা ছিল এখানে, ওর বাবা বলছে কি, একটা মেয়ে বললো তুমি যাও, তো কথা আমি অপারেশন করেছি, আমি যাব না, আমাদের ছেলেটা যাও। ওরা চলে গেল। যাওয়ার পরে কিছু দূর চলে গেল, চলে যাওয়ার পর ডুব দিল তিনটা, দুইটা ডুবতে দেখা গেল, তিনটা ডুবতে গায়েব, এই পর্যন্ত গায়েব, আর ছটাকে পাওয়া গেল না।